এসসিরা Hindu নয়, OBC রা Hindu নয়, Mathuwa রা Hindu নয়, তা কাক নিয়ে Hindu রাষ্ট্র বানাবে BJP? BJP যে এই ভারতবর্ষটা লুটিবার লাগিছে, BJP যে এই ভূমিপুত্র মানুষগুলা তপ দিবার লাগিছে, এই Hindu রাষ্ট্রের মেন মাথা হল RSS, ব্রাহ্মণবাদী সংগঠন। আর এই ব্রাহ্মণ Hindu রাষ্ট্রের সর্বোপরি হয়ে থাকিবে, এটাই হচ্ছে মেন প্ল্যানিং। ভিডিওটা ধৈর্য ধরি সম্পূর্ণ দেখার আটু জবাবদার থাকিল।
Mathuwa রা কোনোদিনই Hindu নয়। যদি Hindu হতো তাহলে আর হরিগুরু চাঁদের এই জগতে এই ভূমিকায় আসতে হতো না। আমাদের এই শিক্ষার অধিকার ছিল না, আমাদের চাকরির অধিকার ছিল না, আমাদের মন্দিরে প্রবেশের অধিকার ছিল না। সেদিন এরা কোথায় ছিল? আজ যারা ভাই ভাই বলছে, আরে ভাই ভাই বলতে গেলে তো আগে জাত প্রথা, বর্ণ প্রথা বিলুপ্ত করতে হবে। তারা আইন এনে আগে জাত প্রথা বিলুপ্ত করুক, তবেই বলবে ভাই ভাই। এটা হচ্ছে ভোট ভাওতা।
Schedule Cust के लोग Hindu नहीं है, शेड्यूल ट्राइब के लोग Hindu नहीं है, OBC के लोग वर्ण व्यवस्था में शूद्र है, Hindu नहीं है।
और जो Hindu राष्ट्र का ख्वाब दिखाते हैं उनसे मेरा सवाल है, OBC समाज से आता हूं और एक सवाल पूछता हूं कि अगर OBC Hindu है, इसका जवाब Hindu राष्ट्र वाले भी दें और वो OBC भी दें जो अपने को Hindu मानते हैं और Hindu को खतरे में मानते हैं। अगर OBC Hindu था तो दो हज़ार उन्नीस तक इस देश के पैंतालीस केंद्रीय विश्वविद्यालयों में जीरो प्रोफेसर OBC का क्यों था? आपके जज बावन परसेंट कहां हैं? डॉक्टर, इंजीनियर, वकील कहां हैं? इस मुल्क के बावन परसेंट जमीनों पर क्या इस देश के OBC का कब्जा है? अगर दलित Hindu है, आदिवासी Hindu है, तो बताओ ये पचासी परसेंट आवाम की पचासी परसेंट जमीन, पचासी परसेंट डॉक्टर, पचासी परसेंट इंजीनियर, पचासी परसेंट प्रोफेसर कहां है? आपको Hindu तब बनाया जाएगा जब मुसलमान के खिलाफ आग लगानी होगी।
Hindu রাষ্ট্রের স্বপ্ন কারা দেখছে? যারা অন্ধভক্ত তারাই দেখছে। কারণ আপনি যতদিন অন্ধভক্ত থাকবেন ততদিন আপনার মনে হবে যে আজকে Hindu রাষ্ট্র হচ্ছে, আগামী দিনে Hindu রাষ্ট্র হবে। কিন্তু Hindu আসলে কারা সেটাই আমরা জানি না। বহুদিন ধরে এটা আওয়াজ উঠছে, আদিবাসীরা বলছে যে আমরা Hindu নয়, আমাদের ধর্ম হচ্ছে সারনা ধর্ম, মানে যারা প্রকৃতির পূজারী। ঠিক সেই রকম যাদেরকে আজকে কোথায় কোথায় দলিত বলা হয়, সেই Schedule Cust সম্প্রদায়ের মানুষ তারা বলছে আমরা Hindu নয়, আমরা এই দেশের ভূমিপুত্র, আমরা এই দেশের মূল নিবাসী, আমরা Hindu নয়। তাহলে Hindu কারা? এই দেশের OBC সমাজের মানুষ, যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ বলা হয়, তারা বলছে যে আমরা Hindu নয়। তাহলে কারা Hindu? এই দেশের Mathuwa সমাজের মানুষ তারা বলছে আমরাও Hindu নয়, আমরা কখনো Hindu ছিলাম না। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, এই জাতপাতের বিরুদ্ধে তিনি লড়াই সংঘর্ষ করে আমাদেরকে মানবতার পাঠ পড়িয়ে Mathuwa ধর্মে আমাদেরকে নিয়ে গেছে। আমরা তো Hindu নয়, কখনোই Hindu ছিলাম না। যাদের মন্দিরে প্রবেশ করার অনুমতি ছিল না, সেই Mathuwa রা Hindu কি করে হয়? এইরকমই কিছু প্রশ্ন উঠে এসেছে এবং একটা ভিডিও খুব বেশি ভাইরাল হচ্ছে, আপনাদেরকে শোনাবো, আপনারা শুনুন সেই ভিডিও।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মূল বিষয়, ঠাকুরবাড়িতে বিভিন্ন সময় এই গোসাই পরিষদ তৈরি হয়েছে এবং সেই গোসাই পরিষদ তৈরি হওয়ার পরে এই গোসাইরা বিভিন্নভাবে অবহেলিত হয়েছে, গোসাইদের ব্যবহার করা হয়েছে, যার জন্য অনেকে মন্ত্রী হয়েছেন, অনেকে এমপি হয়েছেন। তাই আমরা চাই যে গোসাইরা যদি সংঘবদ্ধ হয় তাহলে আগামী দিন আর এদেরকে ব্যবহার করা যাবে না। সেই বার্তাটা আমরা সারা ভারত নয়, সারা বিশ্বের মতুয়াদের দিতে চাই যে গোসাই যারা আছেন, দলপতি যারা আছেন, যারা সাধু আছেন, তাদের তারা সংঘবদ্ধ হচ্ছে এবং যারা এই গোসাইদের ব্যবহার করছেন তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে যারা হরিগুরুচাঁদের দর্শনটাকে বিক্রি করছে, কেন লীলামৃতে পরিষ্কার লেখা আছে, প্রচারিল গুরুগম্ব সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগৎ হরি। মতুয়ারা কোনোদিনই Hindu নয়। যদি Hindu হতো তাহলে আর হরিগুরুচাঁদের এই জগতে এই ভূমিকায় আসতে হতো না। আমাদের এই শিক্ষার অধিকার ছিল না, আমাদের চাকরির অধিকার ছিল না, আমাদের মন্দিরে প্রবেশের অধিকার ছিল না। সেদিন এরা কোথায় ছিল? আজ যারা ভাই ভাই বলছে, আরে ভাই ভাই বলতে গেলে তো আগে জাত প্রথা, বর্ণ প্রথা বিলুপ্ত করতে হবে। তারা আইন এনে আগে জাত প্রথা বিলুপ্ত করুক, তবেই বলবে ভাই ভাই। এটা হচ্ছে ভোট ভাওতা। পাশাপাশি আমরা বর্তমান বাংলার যিনি মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মা মমতা ঠাকুর, তানার কাছে গোসাইদের পক্ষ থেকে গোসাইরা বলেছেন বা আমাদের দাবি যে বিভিন্ন সময় দেখা যাচ্ছে বাংলায় পুরোহিত ভাতা পায়, ইমাম ভাতা পায়, বিভিন্ন ভাতা দেওয়া হচ্ছে। যারা Mathuwa ধর্মের প্রচারক, ধারক, বাহক, সেই মানুষগুলোর প্রতি কোনো সরকারের কোনো রকম উচ্চ বাচ্চা নেই। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করবো, করজোড়ে দাবি করব যে আপনি Mathuwa সমাজের জন্য যথাসাধ্য করেছেন এবং আগামী দিন করবেন, যাতে নির্বাচনের আগেই এই অবহেলিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত সমাজের মানুষ যারা ঠাকুর হরিচাঁদের দর্শন প্রচার করে, যাদের সমর্থনে কিন্তু বাংলায় ক্ষমতায় আছেন, তাদের জন্য একটা সাধু গোসাই পাগলদের জন্য একটা ভাতার ব্যবস্থা তিনি অবশ্যই নির্বাচনের আগে করবেন। পাশাপাশি ওয়েলফেয়ার বোর্ড বলে Mathuwa উন্নয়নের জন্য একটা বোর্ড করা হয়েছিল, সেখানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দুইশো কোটি টাকা দেবেন বলে ঘোষণা করেছিলেন, কিন্তু দশ কোটি টাকা দিলেও বাকি টাকার আজও কোনো খবর আমরা পাইনি এবং সেটা বন্ধ আছে। আমি আমি চাই যে অন্যান্য বোর্ড যখন চালু, তাহলে এই Mathuwa ওয়েলফেয়ার বোর্ডটা কেন বন্ধ? আপনি অতি সত্বর এই গোসাই পরিষদ গঠন হয়েছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আমরা গোসাইকে ডেকেছি, গোসাইরা সংঘবদ্ধ হচ্ছে, যাতে এই ওয়েলফেয়ার বোর্ডের যে টাকাটা এখন একশো নব্বই কোটি টাকা, এবং এটা আজীবন তিনি যতদিন থাকবে আমরা আশা করি তিনি বারবার আমাদের জন্য এটা করবেন। পাশাপাশি ভাতার দাবি এবং যারা এই মতুয়াদের Hindu বানানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে একটাই কথা যে ঠাকুর হরিগুরু যাদের দর্শনটাকে তারা বিলুপ্ত করছে, যে সিটিজেনশিপ পেতে গেলে, কেন এখানে নরেন্দ্র Modi নিজে এসেছে, স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, তারা দেখে গেছেন এরা Mathuwa, তাহলে আবার কেন Hindu সার্টিফিকেট লাগবে? ওদের যে বাপ Mohan bhagwat বলছে Hindu কোনো ধর্ম না, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলছে Hindu কোনো ধর্ম না, তাহলে এই Hindu সার্টিফিকেট কি করে ঠাকুর বাড়ি থেকে প্রদান করে এবং মতুয়াদের Hindu ধর্মে কনভার্ট করছে? আমি সমস্ত সাধু গোসাই পাগল দলপতি এবং ভক্তিমতী মায়েদের কাছে অনুরোধ করতে চাই যে যারা হরিগুরুচাঁদের বিরুদ্ধে আচরণ করে, ঠাকুর গুরুচাঁদ বললেন সবলে দুর্বলে যদি হয় গো মিলন, সবলের বল বৃদ্ধি দুর্বলের মরণ। এই দুর্বল মানুষদের প্রতি বিভিন্ন রকম ভাবে শুধু চক্রান্তে শুধু চক্রান্ত চলছে, আইনের পরে আইন পাশ হয়ে যাচ্ছে। দু হাজার তিন আর এটা কত দু হাজার এটা কি তাদের সদিচ্ছা? না বন্ধু, এটা হচ্ছে বাংলা তথা বাঙালি বিদ্বেষী যারা বিভিন্ন রাজ্যে বাংলা যারা BJP যেসব রাজ্যে ক্ষমতায় আছে, বাঙালির প্রতি যে হেনস্থা হচ্ছে। আমি প্রথম করা বাঙালি, আমার মাতৃভাষা বাংলা। এই বাংলার থেকে দেশ স্বাধীনতায় সব থেকে বেশি শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল, আর সেই বাঙালির প্রতি বিদ্বেষ, বাঙালিকে হেনস্থা। আমি সমস্ত বাঙালিদের কাছে বলতে চাই, সংঘবদ্ধ হন, যারা বহিরাগত তাদেরকে ডাস্টবিনে ছুড়ে ফেলুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে আপনাদের কি মনে হয়, এসসিরা বলছে Hindu নয়, এসসিরা Hindu নয়, OBC রা Hindu নয়, মতুয়ারা Hindu নয়, তাহলে কাকে নিয়ে Hindu রাষ্ট্র করবে? কারণ BJP যে টোপ আপনাদেরকে দিয়েছে সেটা হচ্ছে Hindu রাষ্ট্রর মাথা ব্রাহ্মণ, আর ব্রাহ্মণেরাই Hindu রাষ্ট্রের সর্বেশ্বর হয়ে থাকবে। যেটা নেপালে আপনারা দেখলেন মাত্র ত্রিশ পার্সেন্ট ব্রাহ্মণ্যবাদী মানুষ তারা নব্বই পার্সেন্ট নেপালের ব্যবস্থার উপর কবজা করেছিল। আজকের তারিখে সেই নেপালে ব্রাহ্মণ্যবাদের এই যে ধাঁচা সেটা ভেঙে চুরমার করে দিয়েছে। তো ভারতবর্ষে Hindu রাষ্ট্রের মাথা হচ্ছে ব্রাহ্মণ, তাই এদেশের এসসি, এসটি, OBC এবং যারা ধর্ম পরিবর্তন করে বিভিন্ন ধর্মে চলে গেছেন তারা প্রত্যেকে এই দেশের মূল নিবাসী, এই দেশের ভূমিপুত্র। আপনাদেরকে একত্রিত হতে হবে এবং এই দেশ আপনার, এই দেশ আপনাকে চালাতে হবে, আপনাকে প্রতিনিধিত্ব করতে হবে। কি?
ভারতবর্ষের প্রত্যেকটা জনগণের কাছে, প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সবাই এই তথ্যটা জানির পায়। আর এই ভিডিওর বিষয়ে তোমার গিলার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সত কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই জায়গাতে।